আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ওয়েদারটা দেখুন, মাশাআল্লাহ, কোনো রোদ নাই আজকে। আজকে 5 দিন যাবৎ কোনো রোদ নাই, শুধু মেঘলা মেঘলা থাকে আর বৃষ্টি পড়ে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ে। এখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, আমার ক্যামেরাতে ধরা পড়তেছে না। তো বৃষ্টিতে কারা কারা ভিজছেন কমেন্টে জানাবেন। আমাদের চট্টগ্রামের ভাই বোনেরা বৃষ্টিতে কারা কারা ভিজতেছেন কমেন্টে জানাবেন। আজকে এদিকের ওয়েদারটা দেখুন, এ দেখেন, এদিকে যেটা খালি দেখতেছেন, এখানে চাষাবাস করে, এখানে এই যে কালীবাড়ির মানুষরা চাষাবাস করে, এদিকে আমাদের হিন্দু সনাতক ভাইরা আছে। তো আজকে অনেক দিন, অনেক বছর আপনারা এই হিন্দু সনাতনরা কোনোদিন আমাদের সাথে ঝগড়াঝাটি হয় নাই। তাদের মতন তারা থাকে, আমাদের মতন আমরা থাকি। আসলে সবগুলো আমরা ভাই ভাই, বুঝছেন? কেউ কারো পর নয়, এখানে সবাই আপন। এখানে আমাদের এলাকার সবাই এক একজনের আপন। তো সবাই নিজেকে ভাই ভাই মনে করে, এখানে ঝগড়াঝাটি এতটা হয় না, যা হয় বাইরে হয়, সেটা বলতে পারি। কয়েকদিন আগে আমাদের যেটা সুন্নিয়া মাদ্রাসা আমরা রক্ষা করার জন্য কয়েকদিন আগে একটা বিশেষ বড় ঝগড়াঝাটি সৃষ্টি হয়েছিল, যেটা একটা হুজুরকে নিয়ে, আমাদের যে কোনো একটা হুজুরকে নিয়ে। তো এগুলো আমি বলতে চাচ্ছি না এখন, বাট আমি আজকে বলতে আসছি শুধু ওয়েদার, আজকে ওয়েদারটা দেখানোর জন্য, আপনাদেরকে আজকে ওয়েদারটা দেখা দেওয়ার জন্য আসলাম। দেখেন, চাঁদও লাগবে, সূর্যও লাগবে, কোনোটা ফেলাইতে পারবেন না আপনি। অবশ্যই এটা না যে আমাদের সূর্য লাগবে না, সূর্য ছাড়া চলবে না, চাঁদ ছাড়াও চলবে না, তেমনই। এমনি ওয়েদারটা দেখুন, খুবই মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টির উপর আর কোনো সৃষ্টি নাই, আল্লাহর সৃষ্টির উপর আর কোনো সৃষ্টি নাই। কি সুন্দর মেঘ, কি সুন্দর ওয়েদার। তো কারা কারা এরকম ওয়েদার ফিল করতেছেন ছাদের উপরে উঠে, কমেন্টে জানিয়ে দিবেন। এ বৃষ্টি জোরে চলে আসতেছে, তো চলে যেতে হবে মনে হয় সম্ভবত। তো চলে যাচ্ছি। সকল চট্টগ্রাম ভাইরা ভালো থাকবেন।